আমরা ১৬ বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরো উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কিনা বলেন ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে হ্যাঁ রাজাকার শব্দটা তো এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে অ্যাওয়ার্ড হ্যাঁ রাজাকার রাজাকার গালি দেওয়ার দিন শেষ হ্যাঁ কি দিন আসলো সুমানলা কবেন না আল্লাহ তো আমাদেরকে দেখাইছে রাজাকার শব্দটা এখন একটা অ্যাওয়ার্ড হয়ে গেছে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ পরিস্থিতি পাল্টে দিতে আল্লাহ সময় লাগে না চিল্লায় বলেন ঠিক আমাদেরকে বলে মৌলবাদী এজন্য জন্য রব্বুল আলামিন বলেন ওয়াসবিন আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরুহুম ও নবী ধৈর্য ধারণ করেন ওরা যায় যাই বলুক আপনি মন খারাপ করবেন না ওদেরকে আপনি ইগনোর করেন ইগনোর করেন ওদেরকে দাম দেওয়ার দরকার নাই ধৈর্যই আমাদের শক্তি ধৈর্যই আমাদের সম্বল ঠিক কি না আমার প্রিয় মুয়ামিন সিংহবাসী ধৈর্য ধৈর্য এমন একটা গাছ আমার দিকে তাকান খেয়াল করে শোনেন জরুরি কথা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু এই এই গাছের ফল বড় মিষ্টি সুমিষ্ট ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল দিব কে আমরা ষোলো বছর ধৈর্য ধরছি না এই ফলাফল আমাদেরকে আরসের উপর থেকে দান করেছে কে বিপদ আসবে জুলুম আসবে একটু ধৈর্য ধারণ করবেন ফলাফল পেয়ে যাবেন ঠিক কিনা বলেন

জানমালের হানি দিয়ে সম্পদ হানি দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব এই পরীক্ষায় সফল হবে তারা ধৈর্য ধারণ করেছে যারা ধৈর্য ধারণকারীদের সাথে ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরতে হবে ধৈর্য এমন গাছ যে গাছের চারিদিকে কাটা ফলটা বড় মিষ্টি বিশ্বনী বলেন আমরিল যালিকা ইল্লা ফাইন আসাবাদ থু সর রা উশাকারা ফাকানা খাই আল্লাহ গোয়াইন আশাবাদ থু সর ওসাবারা ফাকানা খাই আল্লাহ বিশ্বনবী বলেন এই যে ঈমানদারদের ব্যাপারটাই আলাদা ব্যাপারটাই আলাদা এটা ঈমানদার ছাড়া অন্য কেউ এই বরকত পায় না কি বরকত ফাইন আসাবা থু সর রা উশাকারা ভালো অবস্থায় থাকলে শুক্রিয়া করে এটা তার জন্য ভালো শুক্রিয়া করলে স্বভাবসারা নাই মোবিনরা বিপদে পড়লে ধৈর্য ধরে আছে বলেন তো ধৈর্য ধরলেও স্বভাব আছে নেই তাহলে সুখের সময় শকর দুঃখের সময় সবর উইন উইন সিচুয়েশন আমাদের সারা জীবনই এই দুই আমল আছে না নাই হয় আমরা শকর গুজার হই নয় সবর করি সুখের দিনে আমরা শকর গুজার হই বিপদের দিনে সবর আর করি তাহলে হয় শকর নয় সবর যখনই থাকি যে অবস্থায় থাকি আমাদের সবাব আছে না নাই আবার আল্লাহ রবি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আল্লাহুম্মা জআলনি শাকুরা ওয়া জআলনি সাবুরা ওয়া জআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি তিনি বলছেন আল্লাহ আপনি আমারে গোজার বান্দা বানান ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আমার চোখে আপনি আমারে ছোট বানান জনতার চোখে আপনি আমারে বড় বানান পড়ে না আমিন তাহলে আসসাবিরিন ওয়া সাবিরাতি ধৈর্যশীল নারী ও পুরুষ আল্লাহ পছন্দ